হাই কেমন আছো তোমরা সবাই আমি শুভ্রা ডিজিটাল ডায়েরিতে তোমাদের সবাইকে ওয়েলকাম আজকে একটা একদম অন্যরকম ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আমার মেয়ে মেহা ও গান শেখে হিন্দুস্তানি ভোকাল ক্লাসিক্যাল মিউজিক তো এই গত শনিবার ওর গানের পরীক্ষা ছিল তো পরীক্ষা দেওয়ার পর ওর গানের টিচার ম্যাম আমাকে বললেন যে ও যে চয়েস রাগটা গিয়েছিল কাফি রাগ কাফি গিয়েছিল চয়েস রাগ হিসেবে তো ওটা ম্যামের খুব ভালো লেগেছে ওর গলায় তো ম্যাম বললেন যে এটা একটা ভিডিও করে মানে তাকে পাঠিয়ে দেওয়ার জন্য আমাকে পাঠিয়ে দেবেন আমি আমার গানের ইনস্টিটিউটের যে ফেসবুক পেজ একটা আছে ওখানে আপলোড করব। আমার ভীষণ ভালো লেগেছে ওর গলায় কাফি রাগটা যে ঠিক আছে পাঠিয়ে দেব। তো গানের ভিডিওটা আমি করেছি আর গানের ভিডিও তৈরি করব অথচ তোমাদের সঙ্গে শেয়ার করব না তা তা কখনো হয় বলো তাই তোমাদেরকে সঙ্গেও এটা শেয়ার করছি ও তো গান শিখছে তো ভুল ত্রুটি তো হতেই পারে ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করে দিও আর ও হ্যাঁ আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার না করলেই নয় সেটা হলো আমার চোখের একটু প্রবলেম হয়েছে যার জন্য আমি বেশ কিছুদিন ধরে ব্লগ আপলোড করতে পারছি না কারণ কোনোরকম এডিটিংয়ের কাজই আমি এখন করতে পারছি না বেশ কিছুদিন ধরে তো মনে হয় এই সপ্তাহখানেকের মধ্যে ঠিক হয়ে যাবে এটা আমি তোমাদের কাছে আবার নতুন ব্লগ নিয়ে নতুন গল্প নিয়ে চলে আসব তোমাদের কাছে হ্যাঁ এখন মেহা কিছু বলবে মাই Today I am going to sing Raag Kafi. The introduction of Raag Kafi is that the vadi swar is pa, the samvadi swar is re. There is no vachaswari in this raag. The thaat is Kafi, jati is sampurn sampurn. The special swars in this raag are ga and ni, which are komal. The time to sing this raag is the second part of night. So, ज कीरु सङ्ग कोरि आज कीरु सङ्ग कोरिचकारी गङ्गीर की आज करु que 拜他。But her, her but আজ খেলো শ্যাম সাল পুরী আজ খো শ সে মা ধীর ধাপ ধো শপ ধ সানি সানি গপ মা আজ খেলো শান माप घी साे घर सि गप मागरी सज खेलो सानै सङ्ग परी आज खेल सङ्ग परी सेमाप घी गप माने सिघ घी गप मागरी सज खेल আস তাহলে এটুকুই থাক আবার দেখা হবে আরেকটা নতুন গল্পে নিশ্চয়ই খুব তাড়াতাড়ি দেখা হবে এটাই আশা করছি তোমরা সবাই খুব ভালো থেকো বাই